নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ একটি ফলপ্রসূ দিন আশা করুন। আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে এবং আপনি আপনার শ্রমের ফল দেখতে শুরু করবেন। হালকা ডে স্ট্রেচিং দীর্ঘ কাজের চাপ কমিয়ে মনোযোগ পুনর্স্থাপন করে। অধ্যবসায় এবং ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে কর্মজীবনে অগ্রগতি সম্ভব। একটি নতুন সার্টিফিকেশন আপনার কর্মজীবনের সম্ভাবনাকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে। আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। আপনি আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন, যা ব্যক্তিগত অগ্রগতির দিকে নিয়ে যাবে। আর্থিকভাবে বৃদ্ধির সুযোগ থাকবে, তবে ধৈর্য দরকার। আপনার অংশীদারের সাথে সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়ার উপর ভিত্তি করে হবে। আপনার সঙ্গীর সাথে সম্পর্ক স্থিতিশীল এবং পারস্পরিক সম্মানের অনুভূতি রয়েছে।
আপনি গভীর সংযোগ এবং অন্তরঙ্গতার মুহূর্তগুলি অনুভব করবেন। পারিবারিক জীবন উষ্ণতা এবং মানসিক পরিপূর্ণতা প্রদান করবে। বন্ধুদের সাথে সম্পর্ক সুরেলা হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে গুণগত সময় উপভোগ করবেন। এই সময়ে আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া নিশ্চিত করুন। আপনার শারীরিক স্বাস্থ্য বজায় রাখার উপর মনোযোগ দিন এবং অতিরিক্ত কাজ করতে এড়িয়ে চলুন। অধ্যান্তিক বিকাশ অন্তর্নিহিত শান্তি এবং অধ্যান্তিক চর্চা লালন করার মাধ্যমে আসবে। আজকের দুর্ভাগ্য আপনার ধৈর্যকে পরীক্ষা করতে পারে। কেন্দ্রীভূত থাকুন এবং বিশ্বাস রাখুন যে আপনার স্থিতিস্থাপকতা আপনাকে পার করে নিয়ে যাবে। শিক্ষাগত বা চাকরির চ্যালেঞ্জে আপনার যুক্তিকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি পরামর্শদাতাদের কাছ থেকে সম্মান আদায় করে। শিক্ষা অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি মূল্যবান জ্ঞানে নিয়ে যাবে। আপনি একটি বিষয়ের প্রতি নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আনন্দদায়ক এবং মনোযোগী করে তুলবে। আজ গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় আপনার স্বাস্থ্যতে মনোযোগ দেওয়ার জন্য। আপনার শারীরিক এবং আবেগিক মঙ্গলময়তা উন্নত করার জন্য পদক্ষেপ নিন। আজকের দিনে আপনার জীবনে নেতিবাচক শক্তি মুছে ফেলার প্রতি মনোযোগ দিন। আজ আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং ক্যারিয়ার বৃদ্ধির উপর মনোনিবেশ করুন। আজ আপনার ক্যারিয়ার আপনার নিবেদন এবং কঠোর পরিশ্রমের কারণে অগ্রসর হবে। ব্যবসায় ইতিবাচক সুযোগ আসতে পারে এবং কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতি দ্বারা সাফল্য আসবে। আপনার সক্ষমতা প্রমাণ করার এবং আপনার দক্ষতা প্রদর্শন করার সুযোগ থাকবে, যা নতুন সুযোগের দিকে নিয়ে যেতে পারে। আজ এটি আপনার আর্থিক সিদ্ধান্তগুলির মধ্যে গভীর অর্থ খোঁজার জন্য আদর্শ দিন। আপনি আপনার অংশীদারের সাথে একটি স্থিতিশীল এবং সহায়ক সম্পর্ক উপভোগ করবেন। একটি ভাগ করা আবেগময় অভিজ্ঞতার পরে আপনি আপনার সঙ্গীর সাথে গভীরভাবে সংযুক্ত বোধ করবেন। অতীতের একটি অমীমাংসিত দ্বন্দ্ব পুনরায় উপস্থিত হতে পারে। এটি সাবধানে পরিচালনা করুন। পরিবারের সদস্যদের প্রচেষ্টার প্রতি ভালোবাসার স্বীকৃতি গৃহে সৌহার্দ্য বৃদ্ধি করে। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হবে, কারণ আপনি সামাজিক সমাবেশ এবং অভিজ্ঞতা ভাগ করার জন্য সময় বের করবেন।
আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত কাজ করতে যাবেন না। স্বাস্থ্যকে কিছু মনোযোগ দেওয়া প্রয়োজন, বিশেষ করে চাপ পরিচালনার ক্ষেত্রে। এটি আপনার লক্ষ্যগুলি প্রতিফলিত করার এবং আপনার উচ্চতর উদ্দেশ্যের সাথে পুনরায় সামঞ্জস্য করার জন্য একটি ভালো সময়। আজ অপ্রত্যাশিত সমস্যাগুলি থেকে সামান্য অসুবিধা আশা করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে অগ্রাধিকার দিন এবং পদ্ধতিগতভাবে সমস্যাগুলি মোকাবেলা করুন। চ্যালেঞ্জগুলি ছদ্মবেশে সুযোগ হতে পারে, তাই একটি ইতিবাচক মানসিকতার সাথে তাদের কাছে যান। আপনার ধারাবাহিক প্রচেষ্টা উল্লেখযোগ্য একাডেমিক বৃদ্ধিতে পরিণত হবে, যেহেতু আপনি পড়াশোনায় আরও মনোযোগী এবং সংগঠিত হবেন। আপনি একটি কঠিন পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি আপনাকে এটি সহজেই অতিক্রম করতে সাহায্য করবে। অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। পরিবারে কারো জন্য বিবাদের আশঙ্কা রয়েছে। পারিবারিক সম্পর্কে অবনতি। জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 74, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।